يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث هدي محمد صلى الله محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة রব্ব ইসরাহালি صدری ওয়াসসিরলি আমরি ওয়াহলুলকদাতা মিন লিসানি يفقهু কওলি রব্বি زدনি ইলমা সম্মানিত সুধীমণ্ডলী যাবতীয় প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন পাহাড় পর্বত নদী বৃক্ষ সব সবকিছুর স্রষ্টা তারপরে আমাদের সকলের প্রাণ প্রিয় নবী নবীকারী মোহাম্মদ মুস্তফা সাল ওয়াসাল্লাম ওনার ওপর অসংখ্য শান্তির ধারাবসিত হোক আল্লাহ আলী আল্লাহ সম্মানিত উপস্থিতিগণ আজকে খুতবা ইনশাল্লাহ যে হাদিসকে লক্ষ্য করে পূর্বে কয়েক খুদ্বা থেকে আলোচনা হয়ে আসছে আজকে ইনশাআল্লাহ তার শেষ পর্ব হবে প্রত্যেকটি খুদবা একটি স্বতন্ত্র বিষয় হিসাবে সেই হাদিসকে কেন্দ্র করেই আলোচনা হচ্ছে যে হাদিসের যে অংশটি বাকি ছিল নেবে মোহাম্মদ সাল্লাম বলেন আর দিন ও নসিহা দিন কল্যাণ কামিতার নাম নসিহাতের নাম দিন রাম জিজ্ঞাসা করলেন কার জন্য নবী করিম মোহাম্মদ সাল্লাহ আলসালাম তিনি বলেন লিল্লাহি আল্লাহর জন্য ওয়ালি কিতাবহি তার কিতাবের জন্য ওয়ালি রসুলহি তার রাসূলের জন্য ওয়ালি মুসলিম এবং মুসলিম ইমামদের জন্য ও আহম ও জনসাধারণের জন্য তো আমরা এর পূর্বে জেনেছিলাম যে আল্লাহর জন্য কিভাবে আমরা কল্যাণকামী হব তার রসুলের জন্য কিভাবে হব তার কিতাবের জন্য কিভাবে হব এবং ওয়ালি মাতিন মুসলিম মুসলিম মুসলিমদের ইমাম নেতাদের জন্য কীভাবে কল্যাণকামী হব সেই আলোচনা চলছে পূর্বের খোদবাই আপনাদেরকে বলেছিলাম যে মুসলিমদের ইমাম দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে ওলামা রব্বা হকপন্থী ওলামা তাদের কিভাবে আমরা কল্যাণকামী হব সেই নিয়ে আলোচনা হয়েছে আজকে মুসলিম শাসক যারা মুসলিমদের নেতৃত্ব দেয় যারা মুসলিমদের সার্বিকভাবে পরিচালনা তাদের সহযোগিতা করে তাদের আমরা কল্যাণকামী কীভাবে হব এবং জনসাধারণের জন্য কল্যাণকামী কী হবে সম্মানিত উপস্থিতিগণ মুসলিম শাসক একটা যেখানে ইসলামী হকুমত ইসলাম অনুযায়ী দেশ চলে সেটার ব্যাপারে বিশেষভাবে বলা হয়েছে যে সেখানকার মুসলিম শাসকদের জন্য কল্যাণকামী হতে হবে কিন্তু আমভাবে এটাকে এইভাবেও নেওয়া যেতে পারে যা আমাদের যারা নেতা আমাদের যারা লিডার আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের অবশ্যই কল্যাণ কামে হতে হবে সম্মানিত উপস্থিতিগণ অনেক দিক রয়েছে আর আজকে এই খুদবায় বেশ কিছু কথা বলতে চাচ্ছি যদি সময় অনুমতি দেই তো সংক্ষিপ্তভাবে আমি বলবো যে সর্বপ্রথম যে বিষয়টি আমরা খেয়াল রাখব যে আমাদের যারা নেতা আছে তাদের কল্যাণ কামে কীভাবে হব সর্বপ্রথম বিষয় হচ্ছে যে আমরা তাদের কল্যাণ কাজ তাদের ভালো কাজ তাদের যেগুলো কাজ ভালো সেই কাজগুলো আমরা প্রচার প্রসার করব মানুষকে জানাবো মানুষকে বলবো যে আমাদের নেতা আমাদের লিডার এই কাজ করেছেন তার কাজ দ্বারা তার মাধ্যম দ্বারা এতটা আমরা উপকৃত হয়েছি মানুষ এইভাবে উপকৃত হয়েছে এটা এই জন্য আপনি করবেন কারণ এটা করতে গেলে মানুষের হৃদয়ে সেই নেতাদের প্রতি ভালোবাসা বাড়বে সেই নেতাদেরকে ভালোবাসবে যখন মানুষের হৃদয়ে নেতাদের ভালোবাসা জায়গা পাবে তখন স্বাভাবিকভাবে সেই নেতাদের অনুগত্য সেই নেতাদের কথা মতো চলবে সম্মানিত প্রস্তুতিগণ এটা যেটা মুসলিমদের সেখানে বিশেষভাবে এটা যে এটাকে আনভাবে আমরা নিতে পারি যদি কোনো নেতা ভালো থাকে সে মুসলিমদের জন্য কাজ করে কিংবা স্বাভাবিকভাবে যে কোনো নেতা যদি কাজ করে তাহলে তার আমরা ভালো দিকগুলো তুলে ধরব তার ভালো দিকগুলো তুলে ধরব কিন্তু এর বিপরীত আমাদের সমাজে হয় আমরা সবসময় নেগেটিভটা দেখি যেটা অকল্যাণ হয়তো সেটা মানুষের জন্য ক্ষতিকর সেই কাজগুলোই আমরা বর্ণনা করি হ্যাঁ এটা বলা যাবে প্রয়োজনে কিন্তু এটা আমরা নীতি বানাতে পারি না এটা আমাদের বৈশিষ্ট্য হতে পারে না যে সব সময় মানুষের মাঝে সমাবেশে নেতাদের শুধু খারাপ দিক তুলে ধরা এটা আমাদের বৈশিষ্ট্য নয় এটা সালাফে সালেহিনদের বৈশিষ্ট্য নয় কিছু কিন্তু বড় দুঃখের বিষয় যে আজকে আমরা সেই নীতিমালা না বুঝার কারণে সব সময় আমাদের মুখে সেই নেতাদের বদনাম সেই মুসলিম শাসক মুসলিম দেশের নেতাই হোক না কেন তাকে আমরা ছাড়ি না আজকে দেখুন আমরা যদি দেখি সৌদি আরবে একমাত্র মুসলিম দেশ আরও মুসলিম দেশ রয়েছে কিন্তু যদি কোনো দেশে হাদ অর্থাৎ ইসলামী নিয়ম কানুন পুরোপুরি বাস্তবায়ন হয় তাহলে সেটা হচ্ছে সৌদি আরব কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় যে আমরা সেই সৌদি আরবে বাসিন্দা নয় তারপরেও আমাদের মুখে সেই সৌদি নেতাদের বদনাম রয়েছে যে কোনো কথায় যখনই কথার আমরা কোনো সুযোগ পাই সঙ্গে সঙ্গে তাদের খারাপ দিকটা তুলে ধরি কিন্তু তারা যে পরিশ্রম কঠোর পরিশ্রম করে যাচ্ছে তৌহিদকে প্রচার প্রসারে ও হাদিসকে মানুষের নিকটে পৌঁছাতে গিয়ে হারামাইন আশারিফাইন মসজিদে নবাবী ও মক্কার হেফাজতে তারা আছে নিজেকে নিয়োগ করে রেখেছে সেই দিকটা আমরা ভুলে যাই সম্মানিত উপস্থিতিগণ এটা কি বিচারিতা নয় যে আমরা শুধু তাদের খারাপ দিকটা তুলে ধরবো আর তাদের ভালো দিকটা একদম ছেড়ে দিব আজকে আমাদের সমাজের অবস্থা এরকমই হয়েছে যেখানে আপনি বসুক না কেন বসুন না কেন সৌদের যদি কথা আসে তাহলে সেই নেতাদের বদনাম ছাড়া আর কিছু থাকে না আপনি অজান্তে সেই ইহুদিদের সহযোগিতা করছেন সেই দাজ্জাল মিডিয়ার প্রভাবে প্রভাবিত হয়েছেন আপনি সেই এহুদিদের এজেন্টটা হয়ে কাজ করছেন আপনি কি কখনো খেয়াল করেছেন যে আপনার ভিতরে আপনি মানুষের ভিতরে সৌদি বিদ্বেষী তৈরি করে এক সময় যখন তারা হামলা করবে আক্রমণ করবে আপনি তখন সহজেই বলবেন যে তাদের ওপরে হামলা হোক তারা তো ইসলাম বিরোধী আর আজকে এটাই হচ্ছে আজকে এটাই হচ্ছে হচ্ছে যে মিসাইল কাবাকে কাবার ছাড়া ধ্বংস করার প্রচেষ্টা করা হচ্ছে এক শ্রেণীর মানুষ যাদেরকে মুসলিম বলে জানা যায় যখন তাদের কথা আসে তারা বলে যে না সেখানে দু একটা মিসাইল পড়া উচিত এটা কিসের প্রভাব এটা কিসের প্রভাব এটা সেই তাজ্জালি মিডিয়ার প্রভাব এটা সেই আমাদের আপনাদের মতো বোকা মূর্খদের প্রভাব যে আমরা না জেনে বাস্তবতা না বুঝে আমরা সেই মিডিয়ার কথার উপরে ভরসা করে নিজে বিশ্বাস করি অন্যদেরকে বলি সম্মানিত উপস্থিতিগণ যাই হোক বিষয়ের সাথে বিষয়ের সাথে সংশ্লিষ্ট এই জন্য আমি এই কথাগুলো বলছি এটা একটা স্বতন্ত্র বিষয় যে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার প্রয়োজন আছে কারণ আমরা যেমন মমিনকে ভালোবাসবো ইমানের ভিত্তিতে অনুরূপভাবে আমরা দেশকে ভালোবাসতে বাধ্য যেই দেশে তৌহিদ থাকবে যেই দেশ কোরআন হাদিস অনুযায়ী অনুযায়ী চলবে যেই দেশ থেকে সারা বিশ্বব্যাপী কোরআন হাদিসের প্রচার প্রসার হবে তাকে ভালোবাসা তাকে হৃদয়ে জাগা এটাও ইমানের অবিচ্ছিন্ন অংশ কিন্তু আমরা সেটা বুঝি না আমরা মনে করি মুখে যায় আসে বলে দিই আবেগে কথা বলে দিই কোনো সমস্যা নেই যে না এইরকম বিষয় নয় আপনাকে ভাবতে হবে আপনি কি বলছেন আপনাকে অবশ্যই ভাবতে হবে আপনার কথার দ্বারা যাকে আপনি সম্বোধন করছেন সে কোন প্রভাবে প্রভাবিত হতে পারে সম্মানিত উপস্থিতিগণ যাই হোক যে বিষয়টি বলছিলাম যে নেতা তাদের ভালো দিকগুলো তুলে ধরবেন যাতে মানুষের হৃদয়ে ভালোটা তাদের প্রতি ভালোবাসা বাড়ে তারপরে সেই নেতা এই আগেই বললাম যে এগুলো মুসলিম রাষ্ট্রে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যদি ভালো কাজের আদেশ দেয় তাহলে সেগুলোকে আপনি পালন করবেন আর এই পালন করাটাও ইসলামের শিক্ষা ইসলামের দিক নির্দেশনা আল্লাহ বলেন তোমরা আল্লাহ এবং রসুলের অনুসরণ করো আল্লাহর অনুসরণ করো তার রসুলের অনুসরণ করো করোকু এবং তোমাদের মধ্যে যারা নেতৃত্ব দেয় সে আলেম হোক অথবা শাসক হোক তাদের কথা মতো চলো তারা যেভাবে গাইড দিবে সেই গাইড অনুযায়ী চলো সম্মানিত বস্তু দিব তবে শরীয়তের সাথে যাতে সাংঘর্ষিক না হয় শরীয়ত বিরুদ্ধে যদি তারা কোনো হুকুম দেয় তারা কোনো আদেশ দেয় তার কোনো এত নেই লা আতা ফি মাসিয়াতিল খালিক যে makhlukের খালিকের অবাধ্যতায় কোনো makhlukের ইতাআত নেই কোনো makhlukের অনুসরণ করা যাবে না সম্মানিত উপস্থিতিগণ তারপরে বিষয়টি হচ্ছে যে তাদের যেগুলো ত্রুটি রয়েছে সেই ত্রুটিগুলো ছুপিয়ে গোপনে রাখতে হবে মানুষ ভুল হবে নেতা হয়েছে বলে তার তাদের ভুল হবে না তা নয় সৌদি আরবে তারা যারা নেতৃত্ব দিচ্ছে যারা যাদের পরিচালনে সেই দেশ পরিচালিত হচ্ছে তাদের দ্বারা ভুল হবে না এমন কোনো বিষয় নাই অবশ্যই ভুল হবে ভুল হওয়াটাই স্বাভাবিক কিন্তু আপনি তাদের ভুলগুলো নিয়ে কেন নাচানাচি করছেন তাদের ভালো দিকটা তুলে ধরুন কারণ এটা আপনার ইমালের অংশ আর যেগুলো খারাপ দিক আছে যদি প্রয়োজন পড়ে আপনার যদি শক্তি থাকে কোনো মাধ্যমে তাদেরকে উপদেশ করুন তাদেরকে করুন যদি সেই শক্তি না থাকে তো এইগুলো মানুষের সামনে তুলে ধরার কোনো প্রয়োজন নেই এটা গণতন্ত্র দেশ নয় গণতান্ত্রিক দেশ কি হয় গণতান্ত্রিক দেশে যে এক অপরে বদনাম করা এক অপরে কাদা ছোড়াছুরি করা এখানে প্রতিযোগী হয় কারো ভালো কাজকে স্বীকার করা হয় না আপনারা বাস্তবতা দেখছেন শুনছেন বুঝছেন সব কিছু বুঝতে পারছেন গণতান্ত্রিক দেশে বলতে কোনো অপরাধ নেই গণতান্ত্রিক দেশে এক অপরের ওপরে মিথ্যা অপবাদ লাগানো বলতে কোনো অপরাধ নেই যে যতটা পারে যার উপরে মিথ্যা কথা বলতে পারে কিন্তু আপনি একজন মুসলিম আপনি কোরআন হাদিসের অনুসরণকারী আপনি এক আল্লাহর সংবিধানের সামনে নিজেকে মাথানত করেছেন আত্মসমর্পণ করেছেন সেই গণতান্ত্রিক জালে নিজেকে আবদ্ধ করলে হবে না আপনাকে সেই হাসন মাঠে হিসাব দিতে হবে আপনি এই গণতান্ত্রিক পরিবেশে শরীয়তকে ভুলে গেলে হবে না আপনাকে ভাবতে হবে যে কথা বলছেন কার উপরে মিথ্যা অপবাদ হচ্ছে না তো যে কথা বলছেন কারো সম্মান হানি হচ্ছে না তো যে কথা বলছেন কারো হক নষ্ট হচ্ছে না তো আপনার রাজনীতি করার কারণে এগুলো বৈধ হয় না আপনার রাজনীতি করার কারণে এগুলো বৈধ হয় না মনে রাখবেন কোরআন হাজিজ সেই যখন থেকে নাসিল হয়েছে তখন থেকে তখন যেমন ছিল তখন যেমন তার উপরে আমল করা জরুরি ছিল আজ এবং তেমন পর্যন্ত সেটা জরুরি থাকবে আমাদের অবস্থার কারণে সেটাতে কোনো পরিবর্তন ঘটবে না সম্মানিত প্রস্তুতিগণ এগুলো নীতিগত কথা এগুলো নীতিগত কথা আমাকে আপনাকে বুঝতে হবে হয়তো অনেকের মাথার উপর দিয়ে কথা যেতে পারে কিন্তু এগুলো মনে রাখতে হবে এই সব নীতিগত কথা মনে রাখলে আপনার অন্য অন্য কাজে আসবে সম্মানিত উপস্থিতিগণ এবং অযথা তাদের বিরুদ্ধে বের হয়ে যাওয়া এটা ঠিক হবে না তারপরে ভালো কাজে তাদের সহযোগী হওয়া ভালো কাজে আপনি তাদের সহযোগী হবেন যদি আপনাকে কেউ নেতৃত্ব দেয় কেউ নেতা থাকে ভালো কাজ আদেশ দেয় তা অবশ্যই আপনি তার সহযোগী হন তাকে তার বদলাম করার জন্য তার বিপক্ষে থাকবেন ভালো কাজে এটা চলবে না সম্মানিত উপস্থিতিগণ যাই হোক সংক্ষিপ্তভাবে একটি ধারণা দিলাম তারপরে এই বিষয়ে আরো গভীর ভাবে আলোচনা করা প্রয়োজন আছে সেদিকে আমি গেলাম না এবারে আসুন যে জনসাধারণের জন্য আপনি বললেন কামি কি হবে কেমন ভাবে হবে এতক্ষণ হয়তো বুঝতে পারছে মানে শুনছিলেন আপনারা আল্লাহর জন্য কল্যাণ কামি এটা ঠিক আছে বুঝতে পারলাম রসুলের জন্য কল্যাণ কামি বুঝতে পারলাম কিতাবের জন্য কল্যাণ কামি বুঝতে পারলাম শাসক মুসলিমদের ইমাম যারা রয়েছে ওলামা ও শাসক তাদের জন্য কল্যাণ কামি এটাও বুঝতে পারলাম তার মানে সাধারণ মানুষ তাদের জন্য কল্যাণ কামি হতে হবে না জি না নবী করিম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি জনসাধারণের কথা বললেন এবং তোমাদের মধ্যে জনসাধারণ যারা রয়েছে সকলের জন্য কল্যাণ কামে এবার বোঝার বিষয় আছে যে আমরা সকলের জন্য কল্যাণ কামে কি করে হব এটার উপরে যদি আমরা আমল করি তাহলে সমাজ একটি সুশৃঙ্খল সমাজ একটি সুন্দর সমাজ হয়ে গড়ে উঠবে একটি মিশালি আদর্শবান সমাজ গড়ে উঠবে যদি আমরা এটার উপরে আমল করি সম্মানিত বিষয় হচ্ছে আমরা জন্য জন্য সাধারণ মানুষের এইভাবে হতে পারি যে মানুষের উপকারে আমরা গাইড করব সেটা দিনের দিক দিয়ে হোক অথবা আখের আখেরাতের দিক দিয়ে হোক যদি আপনি দেখেন কোনো ভাইকে যে সে দিনের পথে নেই সে আল্লাহর অবাধ্যতা করছে রসুলের অবাধ্যতা করছে আপনি তাকে উপদেশ দিবেন তাকে বুঝাবেন তাকে গাইড দিবেন যে ভাই আপনি যে পথে আছেন সেটা সেটা হারাম পথ যে পথে আছেন এতে আল্লাহ তালা অসন্তুষ্ট হবে যে পথে আছেন এতে আল্লাহ আল্লাহর রসুলের অবাধ্য হবে এইভাবে তার করলেন কাবি হয়ে আপনি তাকে বুঝাবেন এটা হচ্ছে তার জন্য কল্যাণ কাবি হওয়া যদি পার্থিব ক্ষেত্রে কাউকে কোনো মুসিবতে দেখেন কাউকে কোনো অসুবিধায় দেখেন তার পাশে গিয়ে দাঁড়াবেন তাকে বলবেন কোনো কেউ কোনো কাজ কেউ পারছে না একজন মূর্খ মানুষ লেখার কাজ জানে না আপনি শিক্ষিত মানুষ আপনি পাশে আছেন তাকে বলবেন ভাই আপনার কোনো সহযোগিতা করতে হবে আপনার সাধ্য অনুযায়ী তাকে সহযোগিতা করবেন তার পাশে দাঁড়াবেন এটা হচ্ছে সাধারণ মানুষের জন্য কল্যাণকামী হওয়ার একটা দিক সম্মানিত উপস্থিতিগণ তারপরে মনে রাখবেন যে কোন মানুষকে আপনি কষ্ট দিবেন না আপনার দ্বারাই কেউ কষ্ট হবে না আপনার দ্বারাই কেউ দুঃখ পাবে না এই চেষ্টা করবেন নবেখিরি মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম তিনি বলেন মান সালিমান মুসলিমও মান মুসলিম ও নামিল নিসানি যে প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যার হাত ও জিহবা দ্বারা অন্য কোন মুসলিম কষ্ট পায় না মুক্ত থাকে তার কষ্ট থেকে সম্মানিত প্রস্তুতি করুন চিন্তা করুন ইসলামের শিক্ষা ইসলামের যে এত চমৎকার শিক্ষা সেই একটা শিক্ষাকে যদি আমরা নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি কি আকর্ষণ এই ধর্মে কি আকর্ষণীয় শিক্ষা দেওয়া হয়েছে যে একজন মুসলিম প্রকৃত যদি মুসলিম হয় তার হাত দ্বারা তার জিহবা দ্বারা তার কোনো বিষয় তারা কেউ কষ্টে কষ্টের সম্মুখীন হবে না আজকে আমরা কি করি বড় হলে ছোটদের ওপর অন্যায় করি ধনী হলে গরিবদের ওপর অন্যায় করি দাপট থাকলে যাদের দাপট নেই তাদের ওপর অন্যায় করি বিভিন্ন রকম ভাবে যেমন ভাবে আমরা সুযোগ পাই মানুষের হককে হরণ করি মানুষের অধিকারকে ছিনিয়ে নিই মানুষের মানুষকে আমরা কষ্ট দিই সম্মানিত উপস্থিতিগণ এটা এটা মানুষের জন্য কল্যাণকামী হওয়ার লক্ষণ নাই কল্যাণকামী হতে গেলে আপনাকে আপনি সবসময় এইভাবে চলবেন যে আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায় তারপরে বিষয় হচ্ছে যে আপনি মানুষকে শিক্ষা দান করবেন শিক্ষার ব্যবস্থা করবেন মানুষকে সচেতন করবেন এই জন্য বলি যারা সমাজে দায়িত্বশীল আছেন তাদের একটি সুযোগ আমি মনে করি সুযোগ কারণ তারা যে কাজটি করতে পারে সাধারণ মানুষ কাজ করতে পারে না তাদের যে একটি হালকা কাজে কম সময়ে একটি পরামর্শে যে সমাজের কল্যাণ হয়ে যেতে পারে তা সাধারণ মানুষের জন্য সম্ভব নয় এই জন্য যারা সমাজে দায়িত্বশীল আছেন অল্লাহ বলছি আল্লাহর কসম করে বলছি যদি আপনি সচেতন হন তাহলে সমাজকে তৈরি করার একটা সুবর্ণ সুযোগ সমাজের উন্নতি করার একটা সুবর্ণ সুযোগ আল্লাহর নিকটে নিজেকে লাভবান করার নিজেকে উপকৃত করার একটা সুবর্ণ সুযোগ কারণ আপনি সমাজের দায়িত্বশীল আপনি যদি বলেন আপনি যদি পরামর্শ করেন বাকিদেরকে উদ্বুদ্ধ করেন ইনশা আল্লাহ আস্তে আস্তে পরিবর্তন ঘটবে তো শিক্ষার ব্যবস্থা করতে হবে সমাজ কীভাবে কোরাল হাদিসকে জানবে সমাজ কীভাবে মুখী হবে হাদিস হাদিসমুখী হবে মুখী হবে মুখী হবে এই নিয়ে চিন্তা চেতনা করতে হবে এটাও হচ্ছে জনসাধারণের কল্যাণকামী হওয়ার একটি লক্ষণ সম্মানিত উপস্থিতি হন তারপর আরেকটি বিষয় হচ্ছে যে আপনি মানুষের এই ত্রুটিকে ছুপিয়ে রাখবেন গোপনে রাখবেন আল্লাহ হক এই যে বৈশিষ্ট্যগুলো এটাকে শুধু কোনো ব্যক্তির সাথে খাস ত্রুটি বলতে প্রত্যেক মানুষের মধ্যে রয়েছে কোনো মানুষ দাবি করতে পারে না যে আমি ত্রুটি মুক্ত একমাত্র এক সপ্তাহ আছে যেই মহান সত্তা তার জন্য বলা বলা যায় বলতে তার উপর ইমান রাখতে হবে যে সেই আল্লাহ ত্রুটি ত্রুটিমুক্ত তার মধ্যে ত্রুটি বলতে কোনো কিছু নেই তিনি সমস্ত বৈশিষ্ট্যে পরিপূর্ণ বাকি যতগুলো মাফলুক আছে মাফলুক বলতে তার মধ্যে ত্রুটি আছে এক পরে কল্যাণকামী হওয়ার একটা দিক হবে যে আপনি অন্যদের ত্রুটির ওপরে পর্দা দিবেন ঢেকে রাখবেন সেটা চেষ্টা করবেন সেই ভাইয়ের সম্মান এর বড় ফুচিরত আছে আপনি আজকে যদি কারো গুহার ওপরে পর্দা রাখেন তা হাসনের মাঠে যেদিন পৃথিবীর সূচনা থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যতগুলো মখলুক রয়েছে ইনসান জিন সবাই উপস্থিত থাকবে সেই দিন আপনার গুনহার উপরে আপনার পাপের ওপরে পর্দা দেওয়া হবে আপনি পছন্দ করেন না আপনি চান না যে সেই মাঠে আপনার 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 বাবার সামনে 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 স্ত্রীর বোনের প্রিয় মানুষের সামনে আপনার গোপনীয় গুনহার ওপরে পর্দা রাখা হোক সেটা কেউ না জানতে পারুক এটা আপনি চান না যদি চান তাহলে অন্যের ত্রুটি কেন প্রকাশ করছেন অন্যের গোপন ত্রুটি প্রকাশ কেন করেন কেন এটা পছন্দ করেন কেন এটা নিজের বৈশিষ্ট্য বানিয়ে নিয়েছেন সম্মানিত উপস্থিতিগণ তাহলে এই বিষয়টি খেয়াল রাখতে হবে অন্যের ত্রুটির ওপরে পর্দা দিতে হবে যদি আপনি এটা পছন্দ করেন হ্যাঁ এখানে ভিন্ন এক বিষয় আছে কিছু অবস্থা আছে যে ত্রুটি বলা যাবে যদি ওই ত্রুটি দ্বারা অন্যরা প্রভাবিত হয় অন্যরা ক্ষতিগ্রস্ত হয় সেখানে বলা যাবে সেটা একটা আলাদা বিষয় কিন্তু আমভাবে আপনি কারো ত্রুটি মানুষের সামনে বলতে পারেন না সম্মানিত প্রস্তুতিগুন অনুরূপভাবে মানুষের কল্যাণকামী হওয়ার আর দিক যে মানুষকে সৎ কাজের আদেশ দেবেন ও সৎ কাজ থেকে নিষেধ করবেন বা এটা হচ্ছে মানুষের জন্য সবচেয়ে বড় কামের দিক আপনার বন্ধু আছে আপনার পিতা আছে আপনার বোন আছে আপনার আত্মীয় স্বজন আছে যখন আপনি দেখবেন সে শরীয়ত বিরোধী কাজ করছে আপনি চোখ করে তাকে বলুন যে ভাই এই কাজটি সঠিক হচ্ছে না আপনি যদি সত্যিই তাকে ভালোবেসে থাকেন তাকে সৎ কাজের আদেশ দেন সে যদি শরীয়তের বিধান থেকে পিছিয়ে থাকে তার কল্যাণকামী হয়ে তাকে আদেশ দেন এবং অন্যায় করলে আপনি বাধা দেন আপনার বন্ধু আছে আপনার ভাই আছে গালি গালাজ করছে মদ খাচ্ছে আপনি কিছুই বলছেন কি দরকার বলুন আসলে আপনি ভালোবাসেন আপনি স্বার্থম বেশি আপনি স্বার্থের পূজারী কারণ আপনি জানছেন যে তাকে যদি বলতে যাই হতে পারে সে কয়েকদিন আমার সাথে কথা না বলতে পারে আমার সাথে দুশ্মনি করতে পারে এই কারণে আপনি তাকে কিছু বললেন না তার মানে কি আপনি নিজের স্বার্থ দেখছেন তার কল্যাণ দেখছেন না তাকে যদি বলেন হয়তো আপনার কথাতে মত ছেড়ে দেবে হয়তো সে গালিদাওয়া ছেড়ে দেবে হয়তো সে নামাজ পড়া শুরু করবে কিন্তু আপনি সেটাকেই প্রাধান্য দিলেন না আপনি স্বার্থের পূজারী অতএব সাময়িকভাবে আপনার সাথী আপনার বোন আপনার ভাই আপনার পিতা মাতা আপনার আত্মীয় স্বজন যদিও দুঃখ পায় আপনি বলুন আপনি বলুন এই বলাটা শুধু দুনিয়াতে কাজে আসবে না অল্লাহ বলছে আখেরা তো কাজে আসবে হয়তো আখেরাতে হাসনে মাঠে বলবে যে হে আল্লাহ এই ব্যক্তির জন্য আমি হেদায়তের পথে এসেছিলাম সম্মানিত উপস্থিতিগণ তারপরে একটা বিষয় মনে রাখবেন যে মানুষের যেটা হক আছে সেই হকটা কোনো মতেই হরণ করবেন না সেই হকটা তাকে দেওয়ার চেষ্টা করবেন যতগুলো হকের বিষয় সালাম দেওয়া এটাও মানুষের হক এ মানুষের জানা যায় যাওয়া এটাও মানুষের হক মানুষের যে অসুস্থ হলে তার এ আদত করা এটাও মানুষের হক সেগুলো করবেন মানুষকে খাবার খাওয়াবেন যারা অসহায় তো এগুলো কাজ করবেন আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি মানুষের যখন নসিহত প্রয়োজন পড়বে তখন আপনি নসিহত করবেন এটাও কল্যাণ কামির একটা দিক এই জন্য হাদিসে কি বলা হয়েছে যে হাকফুল মুসলিম আলাল মুসলিম সিদ্ধুল যে একজন মুসলিম আরেক মুসলিমের ওপরে হক অধিকার হচ্ছে ছটি তার মধ্যে একটি বলা হয়েছে যে যখন তোমার কাছে উপদেশ চাইবে তাকে তুমি উপদেশ দাও তাকে তুমি নসিহত করো তো অবশ্যই আপনার যখনই দেখবেন কারো উপদেশ প্রয়োজন আছে আপনার উপদেশ দিবেন আর মনে রাখবেন এই ক্ষেত্রে একটি আল্লাহ এই ইসলামের বৈশিষ্ট্যের জন্য এই হাদিসটি যথেষ্ট নবী করি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি বলেন যে তোমাদের মধ্যে কোনো কোন ব্যক্তি অতক্ষণ পর্যন্ত কামিল ববির হতে পারবে না পরিপূর্ণ মমি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের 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 জন্য যেটা পছন্দ করে সেটাই তার ভাইয়ের জন্য পছন্দ করবে সম্মানিত প্রস্তুতিগণ আমরা এটা সবাই বুঝছি যা আমরা কী নিজের জন্য পছন্দ করি আমরা চাই না আমাদের হিংসা করুক ষড়যন্ত্র করুক কিছুই চাই না তো আমরা কেন অন্যের বিরুদ্ধে করব। তারপরে এই নাসিহাত আমভাবে ভাবে করার যে বিষয়টি এরা কিছু আদব আছে সময় নেই সংক্ষিপ্ত বলি যে একটা হচ্ছে আপনি এখলাস আল্লাহ তালার জন্য করবেন কাউকে উপদেশ দিবেন কাউকে ছোট করার জন্য নয় তার সম্মান হানি করার জন্য নয় অনেক ভাই আছে কোনো ভাইকে কোনো কথা বলতে গেলে এমন ভঙ্গিমাতে বলে সে যেন ছোট হয়ে যায় তার সম্মান যেন কমে যায় এটা করলে আপনি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবেন না বরং আপনি হাসরের মাঠে লাঞ্ছিত হবেন অপমানিত হবেন আপনার নসিহা আপনার উপদেশ এক আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য হবে আর তার কল্যাণকামী তাকে অসম্মান করার উদ্দেশ্যে হবে না করলে হবে না দ্বিতীয় বিষয় যে আপনি কোন সময় উপদেশ ছুপাবেন না যখনই কারো উপদেশের প্রয়োজন পড়বে উপদেশ করবেন অর্থাৎ আপনি সামনে দেখতে পাচ্ছেন যে আপনি তাকে কিছু বলার প্রয়োজন আছে অথচ না এটা এটা ঠিক নয় এটা আর যেহেতু হাদিসে বলা হয়েছে যে একজন মমিন অন্য মমিনের জন্য আয়না স্বরূপ আয়না স্বরূপ আপনাকে দেখিয়ে দিতে হবে যে আপনি ভুল কথা আছেন আপনি বেঠিক পথে আছেন আপনি এমন পথে আছেন যে পথে জাহান নামে যাবেন আর নবীর সাল্লাম আরও বিভিন্নভাবে উদ্বুদ্ধ করেছেন আর আপনি যখন নসিহা করবেন খুব সুন্দর পদ্ধতিতে করবেন যাতে সেই নাসিহার মাধ্যমে সেই ব্যক্তি দুঃখ না পায় আল্লাহ বিলাত হাসান যে তোমরা মানুষকে তোমাদের রবের পথে আহ্বান করো হেকমতের সাথে এবং উত্তম ওয়াজ উপদেশের মাধ্যমে সম্মানিত উপস্থিতিগণ এই হচ্ছে গুটি কয়েক কথা যে গুরুত্বপূর্ণ কথা আরও লম্বা অনেক কথা হতে পারে তো যাই হোক আশা করি আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ তাবারক কথা আল্লাহর কাছে দোয়া করি যে হে আল্লাহ আমাদের সকলকে যেন যে হাদিসের মধ্যে আল্লাহর জন্য রসুলের জন্য কিতাবের জন্য এবং মুসলিম শাসকদের জন্য তথা হকপন্থী আলেম ও শাসকদের জন্য ও জনসাধারণের জন্য সকলের জন্য আমরা যেন কল্যাণকামী হতে পারি আর আমরা সুন্দরভাবে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি ও আখালিদা